হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my new vlog. So বন্ধুরা, ট্রেন থেকে আমাদের ভিডিওটা স্টার্ট হলো বন্ধুরা। তো বুঝতেই পারছো আমরা কোথাও যাচ্ছি একটা, কিন্তু কোথায় যাচ্ছি দিয়া কিন্তু জানে না, তাই বলছে যে আমি কিন্তু কিছু জানি না, তুমি যেখানে নিয়ে যাচ্ছ আমি জানি না, বাট আমরা যাচ্ছি। কিন্তু আমরা কিন্তু একা নই, আমার সাথে যাচ্ছে আমার বোন আর আমার ভাগ্নি। তো চলো সবটাই তোমার সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি আমরা উজ্জ্বলদার দোকানে বন্ধুরা। আর এদিকে দীপকে দেখো, কন্টিনিউয়াসলি দুষ্টুমি ওর চালু থাকে। এদিকে ট্রেনে যখন জার্নি করে তখন কিন্তু ওই হ্যান্ডেলগুলো না ধরলে কিন্তু দ্বীপে ট্রেন জার্নি কিন্তু সম্পূর্ণ হয় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুষ্টুমি কন্টিনিউয়াসলি খাচ্ছে বাদাম, মুখে চাবাচ্ছে বাদাম। আর ওকে বলা হচ্ছে হাই করতে, কিন্তু হাই করবে না, জাস্ট ওর নিজের মধ্যে আছে। তো চলো আমরা স্টেশনে ঢুকে গেছি বন্ধুরা, ঢুকে গেছি কোথায়? মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম স্টেশন তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিয়েছে গাড়ি। তো চলো আমরা এখন নামবো, নেমে আমরা যাবো উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। বন্ধুরা প্রচুর দিন হয়ে গেল, মানে অনেক দিন হওয়ার পরে আমরা যাচ্ছি আর কি উজ্জ্বলদার দোকানে, দেখতেই পাচ্ছ। তো আমরা নেমে পড়লাম তিন নম্বর প্ল্যাটফর্মে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। আর এদিকে বোন, আমি, ভাগ্নি সবাই আমরা নেমে গিয়ে এখন তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা গিয়ে রেল লাইনটা ক্রস করে জাস্ট আমরা নেমে পড়বো বাদিকের উদ্দেশ্যে। বাদিকের উদ্দেশ্যে গিয়েই জাস্ট ব্রিজটা ক্রস করলেই কিন্তু উজ্জ্বলদা বিরিয়ানি শপ। তো চলো সবটাই শেয়ার করো বন্ধুরা, সাথে থাকো। বিরিয়ানিটা কেমন ছিল, মানে অ্যাকচুয়ালি ছিল কি, বর্তমানে কেমন আছে, বর্তমানে কীরকম টেস্ট, কোয়ান্টিটি কীরকম, আর কি বা প্রাইস, বন্ধুরা সবটাই শেয়ার করো বন্ধুরা। চলো কিছু আপডেট হয়েছে কিনা, কোনো কিছু প্রবলেম আছে কিনা, সবটাই তো কিন্তু তোমাদের সাথে শেয়ার করো বন্ধুরা, সাথে থাকো, ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো চলো এই দেখো আমরা প্ল্যাটফর্ম থেকে যাচ্ছি। আর উজ্জ্বলদা বিরিয়ানি দোকানে আরো একটা কারণে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বোন আর ভাগ্নিকে নিয়ে যাওয়া। জয় মাতা দি।
বাবারে কর বাবা। তো যাওয়া যাক তাহলে।
সো ফাইনালি আমরা অনেক দিন পর আবারও আসলাম এই উজ্জ্বলদার দোকানে। তো চলো বসো, কোথায় বসো, আগে টাকাটা পেমেন্ট করতে হবে। বাইরেই বসো, ভেতরে অনেক ভিড়। তো ফাইনালি আমরা বিল করিয়ে নিলাম। তো আমরা নিলাম তিনটে চিকেন, একটা মাটন, আর এই সবাই মিলে আমরা বসে পড়েছি।
বিরিয়ানি সেন্টার। এই তো
ও ভাই, মাটনটা একটু রেওয়াজি হবে, একটু চর্বি ভালো ভালো হবে, হ্যাঁ। আর বাকি সব লেগ হবে চিকেনের আমাদের, সলিড কেউ চলবে না আমাদের, হ্যাঁ সলিড দিয়ে চিকেন। যাও, চলো চলো চলো, তুমি চলো, আমি যাবো না, তুমি যাও।
যাও না।
না আমি যাবোই না। আর এইদিকে চলছে বন্ধুরা বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি সার্ভ হচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে চিকেনের হাঁড়ি, আর ওইদিকে যাবে মানে আমি নিয়ে যাচ্ছি তোমাদের। তো চলো ওটা হচ্ছে মাটনের হাঁড়ি। চলো দেখতেই পাচ্ছ এখানে সার্ভ করা হচ্ছে আমাদের প্লেটে চিকেন, মানে চিকেন বিরিয়ানি। ওফ গরম গরম একদম। মাটন বিরিয়ানি নিয়ে খুব সমস্যা হয় বন্ধুরা। এই দেখো বিরিয়ানি হাঁড়ি খুলে গেছে বন্ধুরা, মাটন প্রায় শেষের দিকে, কিন্তু পিসটা খুব সুন্দর দিয়েছিল দাদা। এই পিস নিয়ে কনফিউশন ছিল বলে দিয়াকে বললাম তুমি নিজে গিয়ে তোমার ইচ্ছা মতো, তোমার পছন্দ মতো তুমি পিসটা নিয়ে আসো।
এই আমাদের চলে এসছে চিকেন বিরিয়ানি বন্ধুরা, আমার কাছে
ফোন কোথায়? আরে দাঁড়া না,
নাও।
মাংস নিয়েছি তোমার জন্য চলে এসেছে আমাদের।
বন্ধুরা দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি দুটোই আমাদের টেবিলে চলে এসছে। আর আমরা খেতেও শুরু করবো একটু পরে। বোন ওরা স্টার্ট করে দিয়েছে, দিয়া স্টার্ট করে দিয়েছে। এখানে স্যালাড পড়ে যাচ্ছে, তো স্যালাড আনলিমিটেড, আলু আনলিমিটেড, রাইস আনলিমিটেড। বন্ধুরা যে যা যত লাগবে খাবে, কিন্তু আমরা আনলিমিটেড নিইনি। কেন নিইনি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। পাতে বিরিয়ানি পড়ে গেলে আর অপেক্ষার কিছু নেই।
পড়ে গেলে কিন্তু বাপি আবার ভীষণ মারবে।
আর কি দেখাবো উজ্জ্বলদার বিরিয়ানিতে আর কি গোটা গোটা আলু, সে দেখো একদম তুল তুলে, আর একদম
বাম হাতের নেই আমার। দাদা একটু ডিম আর জলটা দেবে, একটু জলটা দেবে, বাচ্চাটা লাগবে।
উইংস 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 পিস পেয়েছি আমি বন্ধুরা, এটাও আমার ফেভারিট যদিও। ওহো হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, যা পাওয়া গেছে ওটাই ভালো।
লেগ দিতে বলোনি?
একদম সলিড হয়েছে।
এই একটা করে আলু।
তো প্রথমে একটু আলু দিয়ে দিয়ে দিই দেখি।
আমার দাদাও নিজের ব্লগ শুরু করে দিয়েছে।
ফাটাফাটি।
তো চলো দেখি, খেয়ে দেখি কেমন লাগে। দাও দাও, আমি ধরে দিচ্ছি।
তো একটু চিকেন দিয়ে দেখি, চিকেন দিয়ে কেমন লাগে।
ভালোই লাগলো। ভালো। হুম, এই কেমন?
এই ম্যাডাম আপনার কি ওপিনিয়ন? হুম,
অলওয়েজ ভালো।
পিসটা ঠিকঠাক পড়েছিল তো? সাথে আমরা ডিমও নিয়ে নিয়েছি বলো একদম। তো ডিমের
ডিম ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ।
সত্যি তাই, ডিম জন্য আলাদা চার্জ হবে, কিন্তু তবুও আমরা ডিম নিয়ে নিলাম এক্সট্রা। কেমন খেতে? হ্যাঁ তো কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
চলো বলো, এদেরকে নিয়ে এসে লাভ নেই, না নিলেও এক্সট্রা রাইস, বরঞ্চ যা রাইস দিয়েছে সেটা আবার তুলে নিয়ে যাচ্ছে বলো।
টিস্যু ওখানে আছে।
না কিছু করার নেই, খাবার তো আর ওয়েস্টেজ করা যাবে না, ফেলা যাবে না, খাওয়া যাচ্ছে না। অতি মানে এত কোয়ান্টিটি দিয়েছে, মানে আমরা আনলিমিটেড নিই নি আর, মানে খাইনি। আমি আমি সবার করে দিয়েছি, এদের তিনজনের হচ্ছে না, তো তার জন্য নিতে হচ্ছে, বাড়ি থেকে খাওয়া হবে, তো রাইস ফেলানি যাবে না। তো সবাই জানো বন্ধুরা, আমরা একটা খাবারের দোকান ওপেন করেছি, সেই সূত্রে একটা কথাবার্তা চলছিল উজ্জ্বলদার সাথে, তো কিছু টিপস নিয়ে নিলাম। তো আর তারপর আমরা সবাই মিলে ছবি তুললাম। অ্যাকচুয়ালি মানে খুব my dear লোক বন্ধুরা উজ্জ্বলদা। সো বোন দিয়া আর এদিকে ভাগ্নি সবাই মিলে ছবি তুলতে ব্যস্ত। তো এদিকে উজ্জ্বলদা খেয়াল করলো যে দীপ কিন্তু আমার কাছে আছে, তো ওকে টেনে নিয়ে নিজের কোলে নিয়ে তারপর ছবি তুললো।
কতটা মনের মন ভালো হলে মানুষের তো এরকম করতে পারে। খুবই মাইডিয়ার লোক, বারবার বলি একটা কথাই বলি। আর আমাদের এদিকে খাওয়া দাওয়া শেষ কমপ্লিট করে ছবি টবি তোলা কমপ্লিট। তো এবার আমরা রওনা দেবো বন্ধুরা স্টেশনের উদ্দেশ্যে। যদি ব্লগটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই do like share and comment, অবশ্যই কমেন্ট করে যাও তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।